আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক, আমি এখন আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি কবর। এই তিনটি কবর কোনো সাধারণ কবর নয়। আমি আছি এখন, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আমি আছি জাতীয় তিন নেতার মাজার বা তিন নেতার স্মৃতিসৌধে। জাতীয় তিন নেতার মাজার বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আত্মত্যাগ ও আদর্শিক সংগ্রামের এক নীরব কিন্তু গভীর ভাষ্য। এই স্মৃতিসৌধে শায়িত আছেন মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী সরকারের তিন গুরুত্বপূর্ণ নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ এবং AHM Kamruzzaman. অনেকে একত্রে এটাকে জাতীয় চার নেতা হিসেবে পরিচিতি দিলেও আসলে এখানে তিন নেতার মাজারকে ঘিরেই সাধারণত এই স্থানটি উল্লেখ করা হয়। এই মাজার শুধু সমাধিক্ষেত্র নয়, এটি বাঙালির স্বাধীনতার মূল্য, নেতৃত্বের নৈতিকতা ও রাষ্ট্রচিন্তার এক জীবন্ত পাঠশালা। 1971 সালের মুক্তিযুদ্ধের উত্তাল সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে যারা রাষ্ট্রকে পথ দেখিয়েছিলেন, জাতিকে ঐক্যবদ্ধ করে রেখেছিলেন এবং আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের ন্যায্যতা তুলে ধরেছিলেন, এই তিন নেতা ছিলেন সেই দায়িত্বের অগ্রনায়ক, অগ্রভাগে তাদের স্থান। সৈয়দ নজরুল ইসলাম ছিলেন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি, যিনি দৃঢ়তা ও প্রজ্ঞায় রাষ্ট্রীয় ধারাবাহিকতা রক্ষা করেন। তাজউদ্দিন আহমেদ স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, যুদ্ধকালীন প্রশাসন গড়ে তুলে কূটনীতি, অর্থনীতি ও সামরিক সমন্বয়ে অনন্য ভূমিকা রাখেন তিনি। AHM Kamruzzaman সংগঠন ও রাজনৈতিক সমন্বয়ে ছিলেন তিনি অবিচল এক দৃঢ় প্রতীক। তার নেতৃত্ব গুণ মুক্তিযুদ্ধের ভেতরে ও পরে রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই নেতাদের জীবনের পরিসমাপ্তি যেমন বেদনাদায়ক, তেমনি তা ইতিহাসের এক নির্মম অধ্যায়। 1975 সালে 3রা নভেম্বর ঢাকার কেন্দ্রীয় কারাগারে নৃশংস হত্যাকাণ্ডে তাদের জীবন অবসান ঘটে, যা জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। সেই শোক, ক্ষোভ ও প্রশ্নবোধক ইতিহাস আজও এই মাজার প্রাঙ্গণে এসে দাঁড়ালে অনুভূত হয়, নীরব পাথরের গায়ে ভর করে থাকা সময় যেন আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা কেবল অর্জনের বিষয় নয়, তা রক্ষা ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ার দায়িত্বও বটে। মাজার প্রাঙ্গণটি পরিমিত ও শালীন নকশায় নির্মিত। এখানে কোনো অতিরঞ্জিত নেই, আছে শ্রদ্ধা, স্থিরতা, স্থবিরতা। জাতীয় দিবসগুলোতে রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষার্থী ও সাধারণ মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা জানান এখানে। এই আনুষ্ঠানিকতার বাইরেও প্রতিদিন কিন্তু অনেকে নীরবে এসে দাঁড়ান, কারণ ইতিহাসের সঙ্গে ব্যক্তিগত বিবেকের সংলাপ অনেক সময়ই শব্দহীন হয়। জাতীয় তিন নেতার মাজার আমাদের শেখায়, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, দায়িত্ব। রাজনীতি মানে কেবল প্রতিদ্বন্দ্বিতা নয়, আদর্শ।
এই স্মৃতিসৌধের সামনে দাঁড়িয়ে প্রশ্ন জাগে, আমরা কি তাদের স্বপ্নের রাষ্ট্র গড়তে পেরেছি? উত্তর যাই হোক, এই মাজার আমাদের সেই প্রশ্নটি জাগ্রত রাখে। আর সেই ইতিহাস সবচেয়ে, এটি হচ্ছে আমার এই ইতিহাসের সবচেয়ে বড় সার্থকতা যে আমাদের সামনে একটি সত্য, মিথ্যা এবং ন্যায় প্রতিষ্ঠার প্রশ্ন জাগ্রত রাখে। তিন নেতার মাজার থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।